আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে চলে আসলাম হঠাৎ করে একটি গাছের কাছে, সেই গাছটি একশো বছর পুরনো। সেই গাছটি রাতে অতিরিক্ত বৃষ্টি এবং বাতাস হওয়ার কারণে গাছটি কিন্তু মাটি থেকে উকড়ে রাস্তার একদম মাঝখানে পড়ে গেছে, যে কারণে আমাদের চলাফেরা করা খুবই রিস্ক হয়ে গেছে। সো আমরা এই পার্শ্ববর্তী যে রাস্তাটা আছে, এই রাস্তাটা ঈদগাহ মাঠ, ঈদগাহ মাঠের উপর দিয়ে এখন আমাদের চলাফেরা করা লাগতেছে। সো এটা বর্তমান আমাদের জন্য একটা ভোগান্তি। আমরা অতি দ্রুত চেষ্টা করব, যারা উপরত্ব কর্মকর্তা রয়েছে তারা যদি আমাদের একটু হেল্প করত তাহলে আমাদের চলাফেরা করাটা খুবই সহজ হতো। আমাদের বৃষ্টি হওয়ার কারণে কিন্তু একশো বছর পুরনো যে গাছটি রয়েছে বট গাছ, সেই গাছটি রাতে হঠাৎ করে পড়ে গেছে রাস্তার একদম মাঝখানে। তো আশা করি সবাই ভালো থাকবেন। পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে আমার ইনশাআল্লাহ।